ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে এ প্রশ্নে সয়লাব ফেসবুক। কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা। আবার কারো কারো ফেসবুক পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন, ছাব্বিশ তারিখ কি ঘটতে যাচ্ছে?
ছাব্বিশে সেপ্টেম্বর।
ছাব্বিশ তারিখ আসলে কি হবে যা জানা গেল। ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে এই প্রশ্নে সয়লাব ফেসবুক। কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন। আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন?
ছাব্বিশ সেপ্টেম্বর কি ঘটবে এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। ফেসবুক, এক্স, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্নটি সামনে ঘুরছে। কেউ বিষয়টা নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল।
ছাব্বিশে সেপ্টেম্বর দেশে কী ঘটতে যাচ্ছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে ইতোমধ্যে আলোচনার ঝড় উঠেছে। নেটিজেনরা এ নিয়ে নানা ধরনের তথ্য পাথ্য দিচ্ছেন। গত কয়েকদিনের সার্চ রেজাল্টে ফেসবুক দেখাচ্ছে প্রায় এক লাখ সেচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। কিন্তু এই আলোচনার পেছনে প্রকৃত কারণ কি? কি বা এর রহস্য? চলুন জেনে নেওয়া যাক। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই মূলত আলোচনায় রয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর, যার নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি টকেন অর্জন করা যায়। ফেসবুক, টিকটক ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি, তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে আসলেই এমনটি ঘটবে কিনা এ বিষয়ে সত্যতা যাচাই করা যায়নি। কেউ কেউ বলছেন, টেলিগ্রামের এমন অনেক অ্যাপ আছে মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে এবারের ঘটনাটি টিকটকের কারণে বেশি পরিচিতি পেয়েছে বলে জানা গেছে। কি ঘটেছিল ইতিহাসের এই দিনে? এদিকে এ ঘটনাটি অনেকেই উড়িয়ে দিচ্ছেন। তাদের ধারণা, এভাবে যদি কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষের আর কাজ করতে হতো না। হামস্টারের মোট ফলোয়ার তিনশো মিলিয়ন, তাদের সবাইকে দুই ডলার করেও যদি দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদেও তারা দিতে পারবে কিনা সে বিষয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। তবে এ ব্যাপারে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে, এ ধরনের গুজবের পেছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই এই ধরনের গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। তারা আরও দাবি করেন, আগামী ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে যেসব গুজব ছড়ানো হচ্ছে তার কোনো সত্যতা নেই। এই ধরনের গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা উচিত। N U news Bangladesh.